এই লাউটা ফারো।
কোনটা, এটা নাকি?
হ্যাঁ, এটা ফারো।
ও আচ্ছা, গোটাটা শুরু করে নিলাম।
হ্যাঁ।
আর কোনটা?
আর এটা ফারো।
বন্ধুরা, আজকে চলে আসলাম আমার ভাইয়ের, আমার স্বাস্থ্য ভাইয়ের লাউ খেতে। আজকে লাউ ফারতেছি আপনার জন্য, বাজারে নিব, বিক্রি করব, বিক্রি করিয়া কিছু খাওয়ার জন্য। আমরা জানি লাউ গাছের ভিউ খুব সুন্দর হয়।
আর কোনটা ফারুম?
আর কোনটা? ওইটা?
ও সামনে। পাতা দেয়া লইতেইব।
এটা কাটবো?
কাটো এটা।
আচ্ছা, দেখেন বন্ধুরা,
হ্যাঁ, দাদা।
আজকে এই লাউটা দেখেন বাজারজাত করতেছি, তাই লাউগুলি পারতেছি বাজার নেওয়ার জন্য।
আর পারো না, ইয়া করে লইতেইব, এই পাতা দিয়া লইতেইব তলে।
আচ্ছা, ঠিক আছে। এখন দেখেন আমার স্বাস্থ্য ভাইয়ের লাউ ক্ষেতের ভিউটা দেখেন আপনারা, কি সুন্দর। তাই এখানে ভাইয়ের সাথে আসলাম কিছু লাউ পাড়তে। ঠিক আছে, আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আমরা প্রতিনিয়ত মানুষকে খাবার পৌঁছাই, এই সবজি চাষ করে এত মেহনত করে সবজিগুলি পৌঁছাই দিই আপনাদের মাধ্যমে। তাই চাইবো আপনার কাছে একটু ভালোবাসা পেতে। পাতা দেও, পাতা দেওয়ার পরে এটি তো সবজি পারতেব না। এই যে আমার স্বাস্থ্য ভাই, ঠিক আছে, আপনারা দেখেন। আসলে কি বলবো ভাই, এই যে এত কষ্ট করতেছি আপনাদের জন্য, অহনো কি আমাদের কি একটু দয়া মায়া হয় না? ওই যে একটা বাঁকা লাউ আছে, ওইটা কি করবা? ওইটা সোজা দেখা। কোনটা? দেখেন এখানে কত সুন্দর মিষ্টি কুমড়া গাছ উপর উঠতেছে, লাউয়ের পরে মিষ্টি কুমড়া। আচ্ছা।
এই দূরটা।
আচ্ছা, আচ্ছা।
দেখো লাগেনি। ও হিডা হেবারটা। হিডা, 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 হিডা।
এই যে আরেকটা লাউ পারতাছি।
দূরটা।
আমাদের লাউগুলি এখন পারা খুব সহজ, কারণ ব্লেড দিয়ে চলে। অন্য সময় তো দাও বটি নিয়ে আসতাম। আর কোনটা?
সারে তুই লইছি, বড় বড় গুলি কাটন লাগবো, এনতে কাটন দিত না।
আচ্ছা।
বুঝছো?
ঠিক আছে। তো আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।